তাই শুধু ওহিদুল নয়, আজ পিছিয়ে পড়া গরিব মানুষ যারা নিজেদের রুজি রুটির জন্য দাবি করবে তাদেরকেও মারা হচ্ছে, এবং গরিবের হয়ে দেশের হয়ে হক কথা যারা বলছে তাদের ওপরও জুলুম করা হচ্ছে।
রাইট, ইয়েস,
পড়ছে কি আপনাদের তামান্নার মতো ছোট বাচ্চাকে বোম মেরে এরা মেরেছে?
সঠিক,
আপনাদের মনে পড়ছে তিলোত্তমার মতো বোনকে তারা একটা ডাক্তার, লেডি ডাক্তার, তাকে কিভাবে রেপ করে মেরেছে? আনিস খানকে কীভাবে ফেলে? এদের কাছে মার্ডার বা খুনটা কোনো ব্যাপার নয়, এদের বিরুদ্ধে যে হবে তাকে শেষ করে দেবে।
বেশ কয়েকদিন আগে একেবারে আইএসএফ নেতা ওহিদুল ইসলামকে তৃণমূলের কিছু নেতা কর্মীরা মারধর করেছে এবং প্রশ্ন উঠছে যে ভাঙড়কে শান্ত রাখার জন্য 7টি থানা হয়েছে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি একেবারে থানার কিছুটা দূরে প্রশাসন দাঁড়িয়ে রয়েছে, সেখানে আইএসএফ কর্মীদেরকে গলা ধাক্কা দিচ্ছে, মারধর করছে, কিন্তু প্রশাসন নীরব। কি বলবো?
দেখুন, আপনাদের ঘরে কে বলেছে আমি জানি না যে ভাঙড়কে শান্ত করার জন্য 7টা থানা হয়েছে, আমার জানা নেই। আমি এতটুকু জানি ভাঙড়কে শেষ করার জন্য 7টা টিএমসি পার্টি অফিস তৈরি করেছে। প্রশাসনের ইউনিফর্মে তার মধ্যে পার্টির লোককে ঢুকিয়ে দিয়েছে।
সঠিক,
তারা সম্পূর্ণভাবে দলদাস হয়ে কাজ করছে। যারা প্রকৃত প্রশাসন তাদেরকে আগেও সম্মান করেছি, আজও করছি, যতদিন বাঁচব করব।
ইয়েস,
কেন তারা আমার দেশের ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করে, তারা আমার দেশের মানুষের নিরাপত্তা বা ভেতরের আভ্যন্তরীণ মানুষের নিরাপত্তার জন্য তারা ভাবে। কিন্তু বর্তমান আমরা যেসব প্রশাসনিক ইউনিফর্মে দলদাস হয়ে কাজ করছে তাদেরকে ধিক্কার জানাই, কারণ এরা সংবিধান বিরোধী কাজ করছে। তা 7টা থানা হয়েছে ভাঙড়কে এয়ারপোর্টের নামে যখন উচ্ছেদ করা হবে, যাতে মানুষকে কন্ট্রোল করা যায়, তার জন্য এই থানাগুলো তৈরি করা হয়েছে। তাই শুধু ওহিদুল নয়, আজ পিছিয়ে পড়া গরিব মানুষ যারা নিজেদের রুজি রুটির জন্য দাবি করবে তাদেরকেও মারা হচ্ছে, এবং গরিবের হয়ে দেশের হয়ে হক কথা যারা বলছে তাদের ওপরও জুলুম করা হচ্ছে।
একেবারে প্রাণে মারার চেষ্টা, একটা পরিকল্পনা করা হয়েছে যে দাবি করতে বারবার আইএসএফ।
সঠিক,
টিএমসি সরকার বা কেন্দ্রে বিজেপি সরকার, এই দুটো সরকার একটা টাকার ইপিট আর উপিট। এরা দুজনেই পুরো দেশটাকে শেষ করছে। এরা বিজনেস করতে নেমেছে, দেশের অর্থনীতিকে এবং রাজ্যের মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এরা সব ধ্বংস করে দিয়েছে। তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে এরা যখন নিজেদের রুজি রুটির ওপরে দেখছে আমাদের বিরোধী কেউ দাঁড়িয়ে গেলে আমাদের মুখোশ যখন খুলে যাবে, আমাদের বিজনেস, আমরা যে ব্যবসা করতে নেমেছি মানুষকে লুটতে, এতে সমস্যা হবে, তখন তারা মানুষের জান লিয়াকেও পিছপা হয়। আপনি মনে পড়ছে কি আপনাদের তামান্নার মতো ছোট বাচ্চাকে বোম মেরে এরা মেরেছে? আপনাদের মনে পড়ছে তিলোত্তমার মতো বোনকে তারা একটা ডাক্তার, লেডি ডাক্তার, তাকে কিভাবে রেপ করে মেরেছে, আনিস খানকে কিভাবে ফেলে, এদের কাছে মার্ডার বা খুনটা কোনো ব্যাপার নয়, এদের বিরুদ্ধে যে হবে তাকে শেষ করে দেবে। অতএব পিছিয়ে পড়া সর্বশ্রেণীর মানুষকে বলবো, ব্রিটিশদের হাত থেকে যেভাবে দেশকে বাঁচিয়েছি, সেভাবে বিজেপি ও টিএমসির হাত থেকে দেশ ও রাজ্যকে বাঁচাবার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়া দরকার।
এইভাবে ওহিদুল ইসলামের উপর মারধর করে মুখটা বন্ধ করতে চাইছে। বাঁচা মনে রেখে দিও, ऐसा दिन नहीं रहेगा মুরগিওয়ালা, দিন না একদিন না একদিন আসবে।
সঠিক,
কি বুঝলেন? তার মুখটা বন্ধ করতে হবে কিভাবে? কি বুঝলেন? টাকা দিয়ে, পয়সা দিয়ে, গুন্ডা দিয়ে তাকে মারো, পেটো, তার মুখটা বন্ধ করো। ন্যায় কথা যাতে না বলতে পারে, সত্য কথা যাতে না বলতে পারে, মানুষের কাছে না প্রচার করতে পারে আমাদের দোষটাকে, যার কারণে দিনকে বাঁচান, মাদ্রাসা বাঁচান, মসজিদ বাঁচান, এই বেঈমান কাফের, হ্যাঁ বাঁচান বলে আরো কালী মায়ের পুজোয় পায়ে চুমু খেচ্ছ, ফেঁতে কাটছো, ঢোল বাজাচ্ছ, ইসলাম বাঁচাচ্ছ, বেঈমান কাফের, গাদ্দার, মুনাফেক, হ্যাঁ ভণ্ডবাজ।
রাইট, সঠিক,
এই ভণ্ডবাজ কতদিন চলবে? এই ভণ্ডবাজ তো যে চলছে আমরা জানি তো, হ্যাঁ। অতএব তুমি যত পারো আমাদের বিষয়ে বলো, আমার বিষয়ে তুমি যত পারো বলো।
রাইট, সঠিক, একদম সঠিক,
আমার কলা কলা তোমারও হেমু ছেড়িয়ে এলো আমি, এখন বাকি আছে, এখনো তুমি বাঁচো, এখনো সাবধান হওয়া বলে দিচ্ছি। বেঈমানটাকে বল, ওই কাফেরটাকে বল, পীরজাদাদের নাম নিয়ে জবানটা খারাপ হয়ে যাবে। কালীবাড়ি কি করতে গেছিলি হারামজাদা? এই কাফের কাফের কাফের, কালীবাড়ি জলসাই মাদ্রাসায় আমার কাছে কি করতে গেছিলি রে হারামজাদা কাফের? তুই যদি এইরম দ্বারা পুজো করবি, এরম কাফের হবি, তা তোকে তো আমি আমল দিতুনি। ওখানে কি করতে গেছিলি? তোর নেতাগুলো বেঁচে আছে, কোরআন শরীফ মাতাকে জিজ্ঞেস কর না আমার কাছে কেন গেলি রে এই কাফের কাফের, এই কাফের, জাহান্নামার কুত্তা কি করতে গেলি? হুজুরদের নাম নিলে জবান খারাপ হয়ে যাবে।
সঠিক, রাইট, সঠিক,
হারা ভণ্ডবাজ, মাথায় টুপি যে ভণ্ডমি করছিস, কি কোথা করছিস ভণ্ডমি? হ্যাঁ বল না, বলে পারবি? হ্যাঁ বুঝতে পারছি নি? এর জবাব কেন হচ্ছে, তুই যে এরকম কাফের হয়ে যাবি জানলে তোকে আমি আমল দিত নেই, ঝেঁটিয়ে বের করে দিতুন তোকে আমি। হ্যাঁ তুই বড় বড় মুখ লড়ছিস, তোর কিছু আছে? তোর কিছু আছে? তুই মুসলমান? তুই তো মুসলমানই নয়। হ্যাঁ তুই কি কাজ করেছিস? মুসলমানদের ধ্বংস, ঘর ভেঙেছিস, বাড়ি ভেঙেছিস, দৌড় ভেঙেছিস, হ্যাঁ ধূলিসাৎ করেছিস। এটা মুসলমান করে? মুসলমান করে? এটা কাফেরেরা করে। হ্যাঁ তোর কাছে এলাকায় তুই মুসলমান বলছিস? তুই মুসলমান আছিস? তুই মুসলমান ছিলি, মুসলমান বেরিয়ে এখন বেদিনে চলে গেছিস, অন্য কওমে চলে গেছিস, তুই কাফের হয়ে গেছিস, জাহান্নামার কুত্তা, ক্রিমিনাল, বোমবাদা ক্রিমিনাল, তুই ধ্বংসকারী, ইসলাম ধ্বংসকারী তুই।
কি বলবেন?
শোনেন, উন্নয়ন কি করেছে তো বুঝতে পারছেন তো? উন্নয়ন কি করেছে? উন্নয়নের চোটে কলকাতা ডুবে যাচ্ছে।
কলকাতা ডুবে যাচ্ছে, কটা মানুষ মরে গেছে বাবা, কি উন্নয়ন করেছো? মানুষ মরে গেল। হ্যাঁ, উন্নয়ন করেছে ঠিকই, উন্নয়ন হয়নি, অন্যায় হয়েছে, তবে এই গরিব মানুষ, সাধারণ মানুষও উন্নয়ন হয়নি।
ইয়েস, সঠিক
ওনাদের পোশাক, গুন্ডা, তোলাবাজি, গুন্ডামি, এদের উন্নয়ন হয়েছে।
সঠিক, রাইট,
সেই জিনিস শওকত বলছে মমতা আমার হাড়। হ্যাঁ, এই জিনিস বলছে, তুমি ঝেড়ে ঝুড়ে মেরে মুড়ে কুহে উঠে সব নিয়ে তোমার হাড় তেজ করছো, গায়ে ক্ষমতা করছো, মেরে লেবার হাড়, মমতা হাড়, কি বললেন? আর মমতা যখন গদি থেকে চেরিয়ে অন্য চেয়ারে বসে, আর মমতা কেন হাড় নেই?
একদম সঠিক,
মমতা তখন ঘাট হয়ে যাবে, ঘাট হয়ে যাবে, ঘাট হয়ে যাবে, বুঝলে? ওতার গজব পড়বে ওর হাড়ে, ওর হাড়ে আল্লাহ এমন মার দেবে সারা জীবন ওই হাড় নিয়েও পেরেশান থাকবে ইনশাল্লাহ, দেখে নিস। কেন বহুত মানুষকে শেষ করেছে, বহুত মানুষের কলজে আঘাত দিয়েছে, সেই বদদোয়া যাবে না, বদদোয়া পড়বে ইনশাল্লাহ।
বলছে 2026 মোল্লা বলছে।
রাইট,
হ্যাঁ, আসবে, 2000 আসবে।
ইয়েস,
তোমার গুন্ডাগুলোকে তৈরি করো, তোমার মাস্তান বাহিনীকে তৈরি করো, মেরে মুড়ে পেটে লুট করে ধূলিসাৎ করে প্রশাসন দিয়ে, পুলিশ দিয়ে, এসপি দিয়ে, ডিএম দিয়ে লুট করে আসতে পারলে তুমি আসবে।
সঠিক
ভোট আর করে লাভ কি আছে? ভোট তো করা দরকার নেই, না আমি জিতে গেছি, হয়ে যাবে, আবার কি আছে? অতএব এ কথা বলে হবে না। ভোট যদি নির্বিঘ্ন হয়, নিশ্চিন্ত চিহ্ন হয়ে যাবে, তৃণমূল হয়ে যাবে, বিজেপি হয়ে যাবে, দিদি মোদি এক জায়গায় বাবা, দুজনই এক জায়গায়। তখন তোমরা কোথায় যাবে? তুমি যে জিনিস তৈরি করতে চাইছো, একটা দিন আসবে তারাও কিন্তু ছাড়বে না। ইট মারলে পাথর খেতে হবে, মনে রেখে দিও। এখনো সাবধানে শুনে চলুন, মানুষকে প্রতিবাদ করতে দেন, মানুষের অধিকার গেলে বাঁচতে দেন। কি বললেন? যার যে প্রাপ্য দিয়ে দেন, মানুষের অধিকার গেলে তারা ভোট নেবে। আপনি মেরে পিটে অত্যাচার করে প্রতিবাদ বন্ধ করবেন। দিদিমণি তুমি কেন, তোমার যত গুন্ডা বাহিনী আছে কেউ পারবে না, পৃথিবীর ক্ষমতা নেই মানুষের প্রতিবাদ বন্ধ করতে পারে।
সঠিক,
এর জবাব কিন্তু আগামী ইলেকশনে এই বাংলার মানুষ দিয়ে দেবেন।
একদম সঠিক,
আপনি কি করেছেন না করেছেন, মুসলমানদের কিচ্ছু করেন না, শেষ করে দিয়েছেন, হিন্দু ভাইদেরকে শেষ করে দিয়েছেন।
ইয়েস,
হ্যাঁ, হিন্দুরা আপনাকে পছন্দ করেন না, ভোট দেয়নি আপনাকে, যার কারণে 15% ভোট পেয়েছেন আপনি, মুসলমানদের 30% ভোট পেয়েছেন। সেই ভোট পেয়ে আর কি করতে চাইছেন বুঝতে পারছেন? আমি বলেছি না আগে? হ্যাঁ, সেই জন্যই আপনি তেল মাখাচ্ছেন হিন্দু ভাইদের ভোটটা দিবার জন্যে। কিন্তু হিন্দু ভাইরাও বুঝতে পেরে গেছে, মুসলমান ভাইরাও বুঝতে পেরে গেছে, এর জবাব কিন্তু আগামীতে দিয়ে দেবে ইনশাআল্লাহ, দেখে নেবেন।
ভাঙড়ের জনগণ প্রশ্ন তুলেছে যে শান্তি শৃঙ্খলাভাবে যদি ভোট হয় তাহলে আইএসএফ জিতবে, কিন্তু ওদিকে শওকত মোল্লা বলছে 2026 নির্বাচনে আমি 1 লক্ষের অধিক ভোটে জিতবো। তাহলে কি ভোটের আগে, নির্বাচনের আগে এই যে খুনোখুনি রাজনীতি শুরু করে দিয়েছে, তাহলে কি এই খুনোখুনি করে জিতবে নাকি?
ওই কাফের কথা বলছেন কেন?
জাহান্নামার কেচড়া কাফের, হ্যাঁ জানেন না পুজো করা কাফের, কাফের কাফেরও, হ্যাঁ শান্তি শৃঙ্খলা ও রাখবে, ভোট করতে দেবে?
সঠিক,
ও তো ভোট করতে দেবে না। এখন থেকে ষড়যন্ত্র চলছে, বুঝতে পারছেন না কি চলছে ক্যানিংটাতে, কি করছে ভাঙড়টাতে? হ্যাঁ, এটা আগেই বলছি, গুন্ডা ছাড়া বাঁচতে পারবে না, এই সরকার থাকবে না। প্রশাসন হাতে চলে গেছে, প্রশাসন যদি ছেড়ে সরে যায় সরকারটাও চলে যাবে। অতএব এইভাবে মেরে মুড়ে পিঠে পাটে চেষ্টা করছে লিয়ার, তার জবাব তো দিচ্ছে, ওষুধ শুরু হয়ে গেছে। আগামী মানে ভোটে আপনার এই ক্যানিংয়ের মমতার উপরে দুটো পরীক্ষা আসবে, দুটো পরীক্ষায় মমতা কেমন পাশ করতে পারে সেটা দেখবো আমি। কি বললেন? আগামীতে ভোটে ওই ক্যানিংয়ে মমতা কেমন, এই দুটো পরীক্ষা আমি করবে, দুটো পরীক্ষাতে কেমন পাশ করতে পারে দেখবো, কিভাবে পাশ করতে পারে আমি দেখবো মমতা। এই দুটো পরীক্ষা শুরু হয়ে গেছে, এখন তো শুরু হয়েছে, সেই পরীক্ষা দুটো দেওয়া হবে, দুজনের লড়াই, এই দুই লড়াই, দুই সিংহের লড়াই চলছে, কে হারে কে যাতে যেতে, কাকে রাখবে আর কাকে ডুবাবেন মমতা এই পরীক্ষা আগামী হ্যাঁ ইলেকশনে দেখে বুঝে নেবো আমরা।
সঠিক,
এ বাবা দাঁড়াবে না দাঁড়াবে সেটা প্রশ্ন পরে, আঙুলের ইশারা দাঁড়াবে আর আঙুলের ইশারায় বসবে। আপনার আমি বলে যে আগে কি সময় এলে বুঝলেন জবাব দেবো। হ্যাঁ, একটা রয়্যাল বেঙ্গল ছেড়েছি, হ্যাঁ সেটা আমার ভাইপো নওশাদ, জ্ঞানী গুণী বুদ্ধিমান শিক্ষিত পণ্ডিত উকিল ব্যারিস্টার সবাই তার নাম করে, তার সবাই নিয়ে তাকে চলছে। কি তার গুঁতোতে গোটা পশ্চিম বাংলায় ইমাতা ওমাতা হিলাহিলি করছে, হিলছে।
রাইট, সঠিক,
হ্যাঁ, আইএসএফ আইএসএফ করে বামপন্থী বামপন্থী করে কংগ্রেস, এদের মাথা গেছে খারাপ হয়ে একদম। এরা আইএসএফ আইএসএফ আইএসএফ। হ্যাঁ, মাথা ঠান্ডা করো, ওই কাফেরটাকে বল, কাফের কাফের জাহান্নামার কুত্তাটাকে বল, হ্যাঁ মাথায় গোবর দে, গোবর দে, তোর মাথাটা ঠান্ডা হোক।
রাইট, সঠিক, একদম সঠিক।
হ্যাঁ, আগড়ুম বাগড়ুম বলিস নি তুই।
সো বস, ফাইনালি শেষ পর্যন্ত কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি মুখ খুললেন সোশ্যাল মিডিয়ায় গতকালকের যে update, latest news. So Abbas Siddiqui ভাইজান তিনি বলছেন যে সমাজের বুকে যে সত্যতাকে প্রতিষ্ঠা করতে চায়, সমাজের বুকে যে মানুষের পাশে থাকতে চায়, বিপদের দিনে মানুষের পাশে থেকে সাপোর্ট দিতে চায়, মানুষের স্বার্থে কথা বলতে চায় এবং সমাজে জাতি, বর্ণ, ধর্ম, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত প্রকার মানুষের যে হক পাওনা, যে অধিকার, এই সমস্ত বিষয়গুলোকে বুঝিয়ে দিতে চায়।
এবং সমাজে যে অন্যায়কে প্রতিবাদ জানাতে চায়, ঠিক তাদের উপর কিন্তু এই রকম অত্যাচার নেমে আসবে। আজকে শুধু ওহিদুল ভাই মানে ভাইজান বলে না, যে সমস্ত মানুষ সমাজের বুকে সত্যতাকে প্রতিষ্ঠাতা করতে চায়, ন্যায্য কথা, হক কথা বলতে চায়, তো সেই সমস্ত মানুষগুলোর উপর কিন্তু এইরকম একটা মানে অত্যাচার কিন্তু নেমে আসে প্রতিনিয়ত। আব্বাস সিদ্দিকী ভাইজান ভাঙড়ের যে ওহিদুল সম্পর্কে যে সমস্ত কথা তিনি বলছেন বা সোশ্যাল মিডিয়ায় তিনি কিছু ইঙ্গিত বা এক্সাম্পল দিয়েছেন, তো আপনারা তো নিশ্চয়ই দেখলেন। তো বস, আপনাদের কিন্তু বিচার বা জাস্টিফাই বা নির্ধারণ করাটা আপনাদেরই দায়িত্ব। আমরা ছোটোখাটো ইউটিউবার, আমরা বিভিন্ন বিভিন্ন দৃষ্টান্তগুলো আপনাদের সামনে কিন্তু উপস্থাপন বা বাস্তবায়ন করব এবং আপনারা সেই দৃষ্টান্তগুলোকে দেখে বুঝে এক্সপ্লেন ব্যাখ্যা করে কিন্তু সঠিক জাস্টিফাই এবং নির্ধারণ বা বিচার করাটা কিন্তু আপনাদেরই দায়িত্ব। কারণটা কি? কারণ হচ্ছে আপনারা হচ্ছে এই দেশের নাগরিক এবং পশ্চিমবাংলার জনগণ। তো আপনাদের কিন্তু বিষয়টা কিন্তু ব্যাখ্যা করা বা একটা সঠিক মন্তব্য করা আপনাদেরই কিন্তু বস দায়িত্ব।